দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও আল্লাহ, পরিবার পরিজনকে কবুল করো। তারপরে আমার যুবক ভাই আবু বকর, ওনার নাম আবু বকর, এক ব্যাগ নাম আবু বকর তো সিদ্দিক, আমার সিদ্দিক ভাই এক ব্যাগ সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। আর একজন 500 টাকা একদম নগদ দিয়ে দিল, নাম কি? আব্দুল আলিম নগদ এক ব্যাগ সিমেন্টের দাম দিয়ে দিল। আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও আল্লাহ, সবাইকে দিনদার ইমানদার বানায়া দাও। আমি ওবায়দুল কাদের কাকার গান শোনাতে চাইছি, লোক থাকলেও শোনাবো, না থাকলেও শোনাবো। টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, এই টাকার জন্যে কত মানুষ উঠে গিয়েছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। ঠিক না বেঠে? চাইলে টাকা করে দেয় ফাঁকা, অথচ রক্ত চাইলে দিতে রাজি। আমরাও জানি তুমি কত রক্ত দিয়ে আন্দার, মশারি ছাড়া ঘুমাও না, একটু মশা কয় কেজি রক্ত খায় ওইটুক তাই দিতে চায় না। যদি মশাটা খায় ও এমন মার দেয়, মানে মনে হয় যে ফিরাউন বসে রয়েছে হাতের পরে। জয়নাল কি করে? ইসমতপুর, উসমানপুর, না রে তাকবীর। আমার উসমানপুরের জয়নাল ভাই 500 টাকা নগদ করলো দান। ওগো আমার ভাইরা, অনেকের মা নাই বাবা নাই, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, অবধ ছেলে বলে তবু, অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। তিন ভুবনের স্বর্গ শুধু, তিন ভুবনের স্বর্গ শুধু তুই তো আমার মা। অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। ওগো আমার ভাইরা, এই মা জননী যাদের নাই, আমার মা আমাকে যখন শুইয়ে রাখতেন, মা মাঝে মাঝে বলেন, ওরে কবির, তুই তো আমার সেই আদরের কবির, তোরে যখন আমি কোথাও শুইয়ে রেখেছি, চারিদিকে যত পিঁপড়া ছিল, পিপীলিকা ছিল, সব আঙুল দিয়ে টিপে টিপে মেরে ফেলতাম, যেন কোনো পিঁপড়া তোরে কামড়ায় কষ্ট না দেয়। এমন আদরের মা, এমন আদরের সন্তান, এমন মায়া করার মা যাদের চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল। ওই মা কবরে রয়েছে। যেদিন টাকা ছিল না ওই দিন মা ছিল, যেদিন পয়সা ছিল না ওই দিন বাবা ছিল, যেই দিন টাকা হইল পয়সা হইল, মাও নাই বাবাও নাই। এমন অনেকের থাকতে পারে। ওই মায়া মায়ের জন্যে, ওই বাবার জন্যে দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা যদি থাকেন, এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো আমার বিকেলিটন ভাই 3000 টাকা নগদ করলো দেন, আর বাকিতে 10 ব্যাগ সিমেন্ট। ইনশা রাজি ভাই ভেবেন না ইনশাল্লাহ, না হলে আমার বললেন আমি লাইন করে দেবো, একদিন অভিনয় করে দেবো।
ভাই মিলন মালয়েশিয়া আছে, মিলনের হুমায়ুন 10,000 টাকা দান করেছে।
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইজান বিকালিটা ইতিপূর্বেও দিয়েছে, আবারও দিল 3000 টাকা নগদ, বঙ্গবন্ধুর তিন কান খেড়খেড়িয়ে নোট, সেই সাথে আরো 10টা ব্যাগ সিমেন্ট দান করলো। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্নগুলো পুরা করে দাও। আল্লাহ যশোরের শহরে যে দোকান দিয়েছে গার্মেন্টসের পোশাকের ফ্যাশন, কি যেন নাম দোকানটার নাম দিয়েছেন কি, বিকেলিটন কালেকশন, বিকেলিটন ফ্যাশন, বিকে ফ্যাশন, বিকে ফ্যাশন। এই ফ্যাশনে আল্লাহ বারাকা দান করে দাও। আল্লাহ ভাইজান যেন হালাল পথে ব্যবসার টাকা 100% হালাল। আল্লাহু আকবার। ব্যবসার টাকা হালাল, বাকি ইউটিউব করে, ফেসবুক করে, নাটক করে, আমিও করি, ওইটা কি সেটা তো ইখতিলাফ আছে, কিন্তু ব্যবসা যেটা করে ওইটা ডাইরেক্ট হালাল। আল্লাহ এই হালাল রিজিক তুমি বাড়ায়া দাও, বলেন আমিন।
গ্রামের ইন্তাজ আলী ৮,০০০ টাকা দান করেছে।
হাপানিয়া গ্রামের হাঁপাতি হাঁপাতি ৮,০০০ টাকা দিয়েছে। নারায়ে তাকবীর। হাঁপাতি হাঁপাতি এসে ৮,০০০ টাকা, আর ১০,০০০ দিয়েছে মালয়েশিয়ায় থাকে মিলন, রসুলপুর বাড়ি।
রসুলপুর বাড়ি।
নারায়ে তাকবীর। রসুলপুর বাড়ি আমার মিলন ভাই, ডিয়া ডুডুডি মালয়েশিয়া, ডিয়া বাগি সিপুলু রিবু টাকা বাংলাদেশ। সে ১০,০০০ টাকা দিয়েছে, মালয়েশিয়ায় থাকে। আল্লাহ তার দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্নগুলো পুরা করে দাও, পঞ্জনদের কবুল করে নাও, মুসিবত মুক্ত করে দাও। আর ৮,০০০ টাকা দিল, নামটা কি যেন ভুলে গেলাম। ৮,০০০ টাকা কিটা? ৮,০০০ টাকা কিটা? রবি, ৮,০০০ টাকা কিটা?
ইন্তাজ আলী ভাই,
ইন্তাজ আলী ভাই ৮,০০০ টাকা দিল, দানকে কবুল করো, হাপানিয়া গ্রামে বাড়ি। আল্লাহ তুমি তার দানের ওসিলায় আপনজন যারা কবরে ক্ষমা করে দাও, আল্লাহ নেক হায়াত দান করে দাও। এরপরে আর কেউ আছেন? সিমেন্ট কয় ব্যাগ হয়েছে?
শিল্পী আপা এক কান সিমেন্ট,
শিল্পী আপা, হ্যাঁ, গান না গেয়ে সিমেন্ট দিচ্ছে, ভালো। নারায়ে তাকবীর। এতক্ষণ পরে একজন মা বোন পাইলাম। আমার আবেদা জবেদা সবেদা হাসিনা খালেদা সব কনে গেল। শিল্পী বলল অসুবিধা নেই, গান তো ভালোই গাইতে পারেন, আর আমি শিল্পী। আমার শিল্পী আপা এক ব্যাগ সিমেন্ট দান করে আল্লাহ দানকে খুব চাইলাম ৩০ ব্যাগ, তো ৪৪ হইল কেন? আপনি ১৪ ব্যাগ বাদ দিয়ে দেন।
আর ওই সুলতান ভাইয়ের বাবু 2 ব্যাগ সিমেন্ট।
সুলতান ভাইয়ের বউ ২ ব্যাগ সিমেন্ট, তার সুলতান ভাই কই? নারায়ে থাকবে বিদেশে। আল্লাহ কবুল করো। সুলতান ভাইয়ের বউ দিল ২ ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। এই দানের ওসিলায় আল্লাহ স্বামী তাকে বিদেশে মুসিবত মুক্ত করে দাও। তাহলে ৪৪ ৪৬ হইলো, আর ৪টে ব্যাগ করি হাফ সেঞ্চুরি মেরে থুয়ে তারপরে গান শুনবো। এই আবার আপনার রিমান্ডে দেওয়া দরকার, ফুলবাড়ি বাড়ি রিমান্ডে দিতে হবে। নাম কি? হাসেম আলী ভাই। বললাম আর ৪ ব্যাগ দেন, আমরা হাফ সেঞ্চুরি করি ক্রিকেট মেরি চলে যাই, কিন্তু ৫ ব্যাগ দিয়ে আবার ৫১ করি দেস, সহ্য না করি পারা যায়। আমার হাসেম ভাই ৫ ব্যাগ সিমেন্ট করলো, দান নারায় থাকবে। আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, ভালো জায়গায় বিবাহের বিয়ে তো শেষ।
আব্দুর রহিম চাচা বানিয়ালি ২০ কেজি ধান।
আল্লাহ পরিবার পরিজন আপনজন যারা আছে নেখায়াত দাও।
আব্দুর রহিম ভাই বানিয়ালি ২০ কেজি ধান।
আব্দুর রহিম ভাই বানিয়ালি ২০ কেজি ধান, আল্লাহ কবুল করো, ফল ফসলে বরকত দান করো। ধান চাইনি তাও দিয়েছে, সিমেন্ট তালি হইলো কত? ৫১। ৫১ হয়েছে না? এটা কেমন একটা সংখ্যা। আর ৯টা ব্যাগ কেউ দেন দিন দিয়ে ৬০ হোক, এটা মার্জিতটা। এই যে আমার চাচা যান, শোনা নাম কি আমার চাচা? আব্বা নাম কি? ওবায়দুল কাদের।
হ্যাঁ জয়নাল, হ্যাঁ জয়নাল চাচা, ফুলবাড়ি জয়নাল চাচা, নারায়ে তাকবীর। জয়নাল চাচা, জয়নাল চাচা, কয় ব্যাগ, কয় ব্যাগ? এক ব্যাগ 52 হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করে নাও। আমার বিকেল ইটট ভাই 10 ব্যাগ লিখা হয়েছে, ওইটা লিখেতে 52 হলো, ওইটা লিখে 52। ওই যে ছোট ভাই তাড়াতাড়ি, তাহলে 52 হয়েছে। আর আটকান, আর আটকান দেন দিন, আর আটকান দিলি কয়েকখান ধুম ধামাক্কা গান শোনাই চলে যায়। হ্যাঁ রাত হয়ে গেছে, তা আপনার কাজ করতে দেবেন, তা মুনাজাত করে দিই তাহলে।
মনিরামপুরি বাড়ি বলেন, মনিরামপুর।
আমি মুনাজাত করলে আবার কবেন হুজুর তো
শহীদুল ভাই এক ব্যাগ সিমেন্ট 500 টাকা।
এনে বারবার স্লিপ দিয়ে, যে কয়বার স্লিপ দিয়েছেন দেখেন দিন। কালেকশনের একটু কালেকশন বিশেষ বক্তা দিয়ে করে নিতে হয় মাঝে মাঝে। সব হুজুর করবে, গান গাবে, ওয়াজ করবে, মহিলাদের কন্ট্রোল করবে, স্বামীদের ভালো করে বুঝ দেবে, তারপরে পাঠাগার করিয়েছে বই কিনে দিতে হবে। আমি বললাম বই অবিবাহিত যারা ওদের বউও দিতে হবে, ঠিক না বে ঠিক? পাঠাগার আপনাদের এখানে করা হয়েছে, দেখেছেন না দেখেন নাই? বই সংকট, যে যা পারেন একটা দুইটা করে বই কিনে দেবেন। বই কখনো ঠকায় না, ঠকায়? বই পড়ে মানুষ হেদায়েত পায়, কোরআনের থেকে বড় বই আর নাই। কোরআনকে কেন্দ্র করে যত বই লেখা হয়েছে এই জাতীয় বই একজন অন্তত একটা করে দেবেন, রাজি আছেন? নিজের পছন্দ মতো একটা, আসিয়ার বই, রহিমার বই, ফাতেমার বই রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের বই, এইগুলো কিনে কিনে লাইব্রেরিতে একটা করে বই দিবেন, আলমারি ফাঁকা থাকবে না। আমি খোঁজ নেব আমার ভাইদের কাছে কেমন হলো, খোঁজ নেব। একটা করে বই দেওয়া যাবে না ভাই? 30 টাকা, 40 টাকা, 50 টাকা, একটা দুইটা যে যা পারেন। উরা যেন বইয়ের জন্য ওকে লাইব্রেরি আরেকটা ভাড়া নিতে হয়, পারবেন না ইনশাল্লাহ? ওই বই মহিলারা পড়বে, পড়ি যারা টিকটক করি বেড়ায় ওরা টিকটক করবে না, ওরা পর্দা করবে। যারা আলতা লাইলা আইলা বাইলা এগুলো মেখি বেড়ায় ওরা আর মাখবে না, ওরা যা তাই থাকবে। আল্লাহ মানুষও প্রতারিত হবে না, বলেন আলহামদুলিল্লাহ। মানুষ এই যে মেখে যায় প্রতারিত হয় না, হয় না? দেখি মনে করে পরিমণি একবার গোসলে তো সব শেষ, ঠিক না ভাই? ঠিক। বই কি কিনে দেওয়া যাবে? এক কান করে বই কিনে দিতে পারবেন না? বই পড়ে মানুষ নেন। তাহলে কয় ভাগ বাকি? হ্যাঁ সিমেন্টের টাকা দিয়ে দিয়েছে এখন কয় ভাগ হয়েছে? 52 হলো, 60 হলো না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি।
আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। ঠিক না বেঠে? কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল সালামের, কোথায় গেল সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? ওদের ফাঁকা পূরণ করার জন্য অনেকেই বলে হাল তো ধরা লাগবে, তাই আমরা এসে হাল ধরেছি। ভাইয়েরা আমার, এই কাজগুলো করা যাবে না, যাবে না, যাবে না। আমার ভাইয়েরা, একটু আল্লাহর পথের পথিক হতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন মানতে হবে, কোরআন মোতাবেক চলতে হবে। যুবকদের জন্য প্রতিটা জায়গায় বলি, পাঁচটা কাজ আমার যুবকেরা করে দিবা। এক নম্বর কাজ হলো নামাজ কাজা করা যাবে না। আমার বিকেলিটন ভাই সহ যারা আছে, যত যুবক আছে রে, মা বোনেরা পর্দার অন্তরালে যারা আছেন, কয়টা কাজ করে দিতে হবে? পাঁচটা। আমাকে যদি ভালোবাসো, যেমন নকুল কুমার বলেছিল, যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না, যারা মাকে অবহেলা করো, মায়ের কথা রাখো না, তারাই আমার গান শোনো না। আমার কথা হলো, যারা আমাদের ভালোবাসেন গো, তারাই আমার পাঁচটা কাজ করে দে।
কয়টা? এক নম্বর কাজ, নামাজ কাজা করা যাবে না, যাবে না। আজান হয়ে যাবে, মসজিদে যাবেন। আমার যুবকেরা, আমার বিকেলিটন ভাই সহ যত যুবক আছে, আজান দিলে যখন মসজিদে ছুটে যায়, এর থেকে সুন্দর দৃশ্য এই জমিনের উপরে আসমানের নিচে আজ পর্যন্ত আমি খুঁজে পাই নাই। স্মার্ট হওয়ার জন্য কত রকম চুলের কাটিং দেয়, কুত্তা কাটিং, ভেড়া কাটিং, ঘোড়া কাটিং আছে না নাই? এই কাটিং দিয়ে ঘুরে বেড়ায়, ওই কাটিং এ কোনো স্মার্টনেস প্রকাশ পায় না। আসল স্মার্টনেস হলো টাকনুর উপরে কাপড় থাকবে, মসজিদ মুখে দাড়ি থাকবে, আজান দিবে, উজু করবে, মসজিদে যাবে, উজুর পানিগুলো যখন মুখে ঝিকঝিক করতে থাকে, এর থেকে স্মার্টনেস আমার দৃষ্টিতে জমিনের উপরে আসমানের নিচে নাই। আপনাদের কি মনে হয়? আমার যুবকেরা মসজিদে গেলে অনেক মুরব্বী আছে খবিশ আছে না নাই? ম্যাক্সিমাম মুরব্বী খবিশ, মানে মানেন আর না মানেন। জুম্মার দিন বাচ্চারা একটু যদি খেলা করে, জুম্মায় যেয়ে যদি একটু কেঁচা মেচা, এই কাজ ছেলে রে, এই কাজ ছেলে ধরি নাই, ধরি নাই, কাজ ছেলে ধরি নাই কেন? আরে বাবা, উনি যৌবন কালে মানুষের বেড়া ভেঙে বেড়াইছে, এখন বড় হাজি, কারণ মেশিন মুশিন তো শেষ। এখন মসজিদে সিজদা দিয়ে স্যার হাসছেন কে? সত্যি কথা কইছি, ঠিক না বে ঠিক? আমি প্রায় জায়গায় বলি যে একটু কষ্ট করে মুরব্বীরা কি করতে হবে, মাইন্ড করি না। এখানকার মুরব্বীরা তো ভালো মানুষ বাবারে, আপনারা যারা যৌবনে ভালো ছিলেন তারাই তো এখানে, আর এখানে যারা এসেছেন আলহামদুলিল্লাহ এরা কবি নজরুলের যৌবনের।